সিলেট মহানগর এলাকায় আওয়ামী লীগের লোকজন যেন প্রকাশ্যে থাকতে না পারেন, মহানগরের ছয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি পুলিশ কমিশনারের দেওয়া এমন এক নির্দেশনা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে এখন আলোচনা সমালোচনা চলছে। যোগাযোগ করলে পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী জানান, আমি বলেছি একটা, ড্রাফট করেছে আরেকটা, আমার অগোচরে এটা সই হয়ে গেছে, আমরা কারেকশন করে দিয়েছি। আমাদের ফেসবুক পেজে সেটা আপনারা পেয়ে যাবেন। ছড়িয়ে পড়া নির্দেশনা লেখা রয়েছে, ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে এস এমপির আওতাধীন এলাকায় কোনো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লোকজন প্রকাশ্যে যাতে এলাকায় না থাকতে পারে এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য সব ধরনের অফিসার ইনচার্জকে নির্দেশনা প্রদান করা হলো। এসি, এডিসি ও ডিসিরা এ বিষয়ে তদারকি করবেন। জাতীয় নাগরিক পার্টি সহ দুটি রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেন, একশো তেতাল্লিশটি দল আবেদন করেছিল, এরই মধ্যে বাইশটি দলের তথ্য মাঠে পর্যালোচনা হয়েছে। এর মধ্যে দুটি দল এনসিপি ও বাংলাদেশ জাতীয় নাগরিক লীগকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এনসিপিকে প্রতীক কী নেবে তা জানিয়ে দেবে চিঠিতে। এরপর তাদের বিরুদ্ধে আপত্তি আহ্বান করে পত্রিকায় চিঠি দেওয়া হবে। দাবি আপত্তি নিষ্পত্তি শেষে চূড়ান্ত নিবন্ধন দেওয়া হবে।